প্রিয় দর্শক বন্ধুরা, এই গরমে সবাই কে কেমন আছো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথা যদি বলতেই হয় তাহলে এই গরমে আমি একদমই ভালো নেই। আর আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের বিশেষত ভিডিওটা পুরুষদের জন্য। বিয়ে তো সবাইকেই করতে হবে, কিন্তু ভালো স্ত্রী খুঁজে পাবেন কি করে, বা ভালো স্ত্রীর মধ্যে যে গুণগুলো থাকে সেইগুলো আপনার জানা অবশ্যই প্রয়োজন। ভালো স্ত্রীর মধ্যে কি কি গুণ থাকতে পারে তাই আজ বলতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। প্রতিটি পুরুষের স্বপ্ন এমন একজন স্ত্রী খুঁজে পাওয়া যে তাকে তার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসবে, পরিস্থিতিতেও তাকে সমর্থন করবে।
যে কোনো প্রতিকূল
জীবন সঙ্গিনী মানে কেবল সুখের ভাগাভাগি নয়, বরং জীবনের সুখ এবং দুঃখ সমানভাবে ভাগ করে নেওয়া, বিপদে ভরসার হাতটি কাঁধে রাখতেও জানা। চলুন জেনে নেওয়া যাক এমন কিছু বৈশিষ্ট্য সম্পর্কে যা একজন নারীকে ভালো স্ত্রী করে তোলে। একজন ভালো স্ত্রী তার স্বামী এবং পরিবারের প্রতি যত্নশীল, সহানুভূতিশীল এবং বিবেচনাশীল হওয়া উচিত। প্রতিকূল সময়ের সমাধান খোঁজা এবং শান্ত থাকার মতো বৈশিষ্ট্য থাকা উচিত। দুঃসময়ে পাশে থাকাই ভালোবাসার সবচেয়ে বড় সৌন্দর্য। একজন ভালো স্ত্রীর উচিত তার স্বামীর জন্য সময় বের করা। তিনি কর্মজীবী হতে পারেন, তবে সবার জীবনে ভালোবাসার জন্য সময় বের করা গুরুত্বপূর্ণ। যত ব্যস্তই থাকুন না কেন, সঙ্গীর জন্য দিনের কিছুটা সময় রাখুন। প্রতিদিন দুইজনে কিছু সুন্দর মুহূর্ত কাটান। একজন ভালো স্ত্রী সবসময় উৎসাহ ও অনুপ্রেরণা যোগাবে। প্রত্যেকের সিদ্ধান্তকে সম্মান জানানোর বৈশিষ্ট্য থাকা জরুরি এবং নিজের মতামত অন্যদের উপর চাপিয়ে দেওয়া উচিত নয়। একজন ভালো স্ত্রী যে কোনো সমস্যায় শান্ত থাকার চেষ্টা করে এবং একটি সমাধানে পৌঁছানোর নিশ্চিত করে। এতে নিজে, তার স্বামী এবং পরিবার উপকৃত হয়। একজন ভালো স্ত্রী স্বামীর সঙ্গে সব কাজ ভাগাভাগি করে নেওয়ার মানসিকতা রাখে। টিম ওয়ার্ক প্রতিটি বিয়ের একটি গুরুত্বপূর্ণ দিক। একজন আদর্শ স্ত্রী খুঁজছেন এমন পুরুষের এই গুণটিকে উপেক্ষা করা উচিত নয়। বিয়ে মানে দুইজন দুইজনের কাছে বন্দি নয়, তাই স্বামীকে স্ত্রী এবং স্ত্রীকে স্বামীর স্পেস দেবেন। সব কিছুতেই নাক গলাবেন না, সব কিছুতেই সিদ্ধান্ত দেবেন না। প্রত্যেকের নিজস্ব কিছু সময়ের প্রয়োজন পড়ে।
সেদিকে নজর রাখা উচিত। একজন ভালো স্ত্রীকে সবার মধ্যে সেরাটা বের করে আনতে সক্ষম হওয়া উচিত। তিনি দয়ালু, করুণাময়ী, শ্রদ্ধাশীল, সুখী এবং সবার প্রতি যত্নশীল হন। যখন তিনি অসুস্থ বোধ করেন তখন তার যত্ন নেওয়া স্বামী এবং পরিবারের দায়িত্ব হয়ে যায়। আর এই গুণগুলো যদি একটা স্ত্রীর মধ্যে থাকে তাহলে সেই স্ত্রী ভালো স্ত্রীর তকমা পায়। ভিডিওটি যদি আপনার একটুও ভালো লাগে তাহলে এই ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না।
এই।
গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি।